নাচ গান, আবৃত্তি, কবিতা লেখা কিংবা শায়রি, সব কিছুতেই প্যাশনেট, বাট ওই যে সময়টা হয়ে ওঠে না। আসলে ভালো লাগা জিনিসগুলো সময়ের অভাবে করে ওঠা হয় না। আর একটু ভালো লাগে যখন সবাই বলে ভালো লাগছে। আসলে আমাদের সময়ের অভাবে অনেক কিছুই হয় না। আজ আবার একটা জিনিস দেখলাম, যখন কারুর থেকে শুনি বা কিছু লোকের কাছ থেকে শুনি আমার সঙ্গে কথা বলাটা তাদের ভালো লাগার মধ্যে পড়ে, তাদের কিছু সময় দিতে পেরে খুব ভালো লাগে। কিছু ফিরে পাওয়া সময়গুলোকে আবার যেন অন্য অনুভূতি দেয়। আসলে আমরা বড্ড বিজি, সবাই কাজে ব্যস্ত, কিন্তু সব সময় কিন্তু ফিরে আসে না, আর সময় সব সময় একই থাকে না। কিন্তু আমরা কিছু লোককে সময় দিতে ভুলে যাই যারা সত্যি তোমার জন্য অপেক্ষা করে বসে আছে। তাই সত্যি কথা ভালো লাগলো আজকে আরও কিছু মানুষকে কিছুটা সময় দিয়ে। আর তারা যখন তোমাকে প্রায়োরিটি দিচ্ছে, অবভিয়াসলি তাদেরও সময় দেওয়া উচিত আর নিজেকে নিয়ে আবার ভাবা উচিত। সত্যি কথা, লেখনী যখন না হয়, অনেকের কাছে যখন শোনা হয় বড্ড ব্যস্ত তুই, সময় দিতে পারিস না, খুব খারাপ লাগে। আবার যাদের কাছে তুমি সেই সময়গুলো দিচ্ছ, তারা তোমাকে টেকেন ফর গ্র্যান্টেড নিয়ে নেয়, তোমার মূল্যটা না বুঝে। সো কেপ it up, নিজের সময়টা নিজেকে দিতে শেখো। যারা তোমার মূল্য বোঝে না তাদের ছেড়ে চলে আসাটাই better. Thank you so much. আজকে খুব ভালো লাগলো কিছুটা সময় কাটিয়ে অনেকের সাথে। Thank you.